হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আসিফ মাহমুদের গ্রামের বাড়িতে, অর্থাৎ সমন্বয়ক আসিফ মাহমুদ। তো চলুন আমরা তার বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তার ছোটবেলার স্কুল যেখানে তিনি লেখাপড়া করেছেন সেই স্কুলটিও আমি আপনাদেরকে দেখাবো। আর এই আসিফ মাহমুদ যে গ্রামটিতে বড় হয়েছেন, যে গ্রামটিতে ঘুরে বড় হয়েছেন সেই গ্রামটিও আপনাদেরকে আজকে পুরোটি ঘুরিয়ে দেখাবো এবং এর ফাঁকে ফাঁকে আমরা তার সম্বন্ধে কিছু তথ্য জানবো। তো চলুন ভিউয়ার্স, আমরা আসিফ মাহমুদের বাড়িটি দেখি। দেখুন, ওনার 30শে নভেম্বর ওনার একটা সম্বোধনা ছিল এই এলাকাতে, সেজন্য পোস্টারিং করা হয়েছে। এটা তার চাচা জ্যাঠাদের বাড়ি, বাড়ির ভিতরে তাদের ঘর। আর পাশে হচ্ছে এই যে নীল কালারের এটা হচ্ছে তাদের ঘর, আসিফ মাহমুদের বাড়ি এটা। এই যে এখানে চেয়ার রাখা হয়েছে, এখানে সম্বোধনা দেওয়ার কথা 30শে নভেম্বর ওনার গ্রাম থেকে ওনাকে সম্বোধনা দেওয়ার কথা ছিল। আর পাশে যে ঘরগুলি দেখতেছেন ওগুলো ওনার জ্যাঠাদের। দেখুন ধান শুকাত দিয়েছে, এটা তার জ্যাঠাদের ঘর। পাশে গাছগাছালি বাউন্ডারি করা পুরো বাড়িটা। তারপরে এটা হচ্ছে আসিফ মাহমুদ ভাইয়ার ঘর, পাশে তার জ্যাঠাদের ঘর। আর অনেক গাছগাছালি লাগানো বাড়িটার ভিতরে। তারপরে আজকে 30শে নভেম্বর ওনার হচ্ছে সম্বোধনা, অর্থাৎ গ্রামের লোকজন ওনাকে সম্বোধনা জানানোর জন্য অনুষ্ঠান করবে, পোস্টারিং করেছে ওরা পুরা গ্রামে। দেখুন এটা একটা কাঁঠাল গাছ, বিশাল কাঁঠাল গাছ বাড়ির ভিতরে। দেখুন আম গাছ, কাঁঠাল গাছ, আরো অনেক হরেক রকমের গাছগাছালি, কামরাঙ্গা গাছ। এটা হচ্ছে ওনার বাবা। দেখুন এই যে পাশে যে ঘরটি দেখতেছেন টিনের, এগুলো চাচা জ্যাঠাদের ঘর। বিল্ডিং একটা পাশে আছে, ওইটা ওনার জ্যাঠাদের ঘর। অর্থাৎ কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এটা হচ্ছে আকুবপুর গ্রাম। এখানে পোস্টারিং করা হয়েছে আসিফ মাহমুদ, মুরাদনগর জেলা। উনি আসতেছেন, সম্বোধনা দেওয়া হয়েছে গ্রামবাসীর পক্ষ থেকে। অনেক পোস্টারিং করা হয়েছে রাস্তা। এটা হচ্ছে ওনাদের বাড়ির বাউন্ডারির সামনের সাইড। দেখুন এখান দিয়ে ঢুকে, এখান দিয়ে দরজা আছে, একটা টিনের দরজা, ওদিক দিয়ে ঢুকা যায়। ওনার চাচা চাচার ঘরগুলি, পাশে ওনাদের ঘর।
দেখুন এই ঘরটাই ওনাদের, ওইখানে ওনার শৈশব, ছোটবেলায় এখানে বেড়ে উঠেছেন তিনি। এই ঘরটিতে হেসে খেলে বড় হয়েছেন আমাদের আসিফ মাহমুদ সমন্বয়ক ভাইয়া। তো গ্রামবাসী সবাই ওনার কথা জিজ্ঞাসা করে অনেক ভালো বললেন। ক্লাস 4-5 পর্যন্ত এই এলাকাতেই ছিলেন উনি। এই বাউন্ডারি করা অনেক সুন্দর ঘর। আর ওনার বাবা জানালেন যে উনি খুব জিদি টাইপের ছিল, যে কোনো জিনিস করলে সেটা একবার করেই ছাড়ে। তো এই যে বাউন্ডারিটা ওনাদের বাড়িরই। তা আমরা আসিফ মাহমুদ ভাইয়া তার এলাকা কুমিল্লাকে নিয়ে যখন সমন্বয়ক হিসেবে যখন আন্দোলন করেছিল তখন কিছু বক্তব্য দিয়েছিল জনগণের উদ্দেশ্যে। আমরা সেখান থেকে কিছু বক্তব্য এখন শুনবো উনি কি বলে। তো চলুন ভিউয়ার্স, শোনা যাক।
অনেকে।
স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। এবং আমি সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়নের জন্য।
ঠিকাদারি প্রতিষ্ঠান দুর্নীতি করেছে এবং এর সাথে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে কর্মকর্তারাও কেউ না কেউ অবশ্যই জড়িত ছিলেন। আমি এখনো যখন সন্ধ্যায় অফিস শেষ করে বাসায় আমার অফিসে গিয়ে বসি, আর টিভিটা খুললে ওয়াসা কিংবা সিটি কর্পোরেশন, মানে আমার মন্ত্রণালয় থাকবেই থাকবে, মাস্ট। যা খুবই দুঃখজনক। তবে যে কয়দিনই থাকি অন্ততপক্ষে এটা নিশ্চিত করতে চাই যেন ওয়াসা, সিটি কর্পোরেশন অর্থাৎ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এই যে দুর্নীতির যে বদনাম সেটা ঘোচানো যায় এবং সেটা ঘোচানোর জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনাদের সকলকে মিলে নিজেদের মধ্যে ওই গুডউইলটা বিল্ড আপ করতে হবে। এর আগে যেটা সরকারি কর্মকর্তাদের থেকে অভিযোগ পেতাম বেশিরভাগ সময়, সেটা হচ্ছে যারা মন্ত্রী, এমপি কিংবা সরকারের ঊর্ধ্বতন নীতি নির্ধারকরা আছেন তাদের পলিটিক্যাল গুডউইলের কারণে, তাদের দুর্নীতির বিরুদ্ধে গুডউইলের কারণে প্রতিষ্ঠানগুলো ঠিকভাবে চলে না। তবে বর্তমানে আর সেই পরিস্থিতিটা নেই। আপনাদের যদি কখনো মনে হয় যে আপনার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা দুর্নীতির সাথে জড়িত হচ্ছে, আপনার সেই এভিডেন্স সহ প্রমাণ সহ আমাদের কাছে আসেন। আমাদের মন্ত্রণালয়ের মনিটরিং সেল আছে একটা, আমরা সেটাকে আরো সক্রিয় করার নির্দেশনা দিয়েছি। আপনারা তাদেরকে জানান, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
আকুবপুর ইয়াকুব আলী ভূমিকা পালন করেন এবং শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেন। তিনি সহ উক্ত সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম মিলে সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু পাবলিক উচ্চ বিদ্যালয়, মুরাদনগর, কুমিল্লা। এটা এখানে আসিফ মাহমুদ ভাইয়া ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করেছে। এগুলো হচ্ছে ওনাদের স্কুলেরই বেসের ছেলে মেয়েরা ফুটবল খেলার জন্য যাচ্ছে, দুই দল, আর্জেন্টিনা আর ব্রাজিল। দেখুন তাদের স্কুলে খেলা হয়েছিল। এটা হচ্ছে স্কুলের শহীদ মিনার, এখানে তারা 21 ফেব্রুয়ারি পালন করে। আর এইটাই স্কুল আকুবপুর। তো স্কুলের পাশে একটা নদী আছে, সেটার ছবি। আর এই যে ওদের স্কুলটা, ওদের গ্রামেরই পাশেই, আকুবপুর ইয়াকুব আলী ভুঁইয়া। এগুলো সব টিচার, ওনাদের স্কুলের টিচার আসিফ মাহমুদ ভাইয়াদের। তো এই যে দেখুন স্কুলটা পুরানো, মুরাদনগর জেলায় অবস্থিত। এখানে উনি ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন আসিফ মাহমুদ ভাইয়া। তারপর তিনি ঢাকাতে চলে যান। তো ভিউয়ার্স, আমরা এখন আসিফ মাহমুদের বাবা এবং বোনের সাথে কিছু কথা বলবো। তো আসিফ মাহমুদের বাবা, তা আপনার ছেলে যখন আন্দোলনের সময় আপনি খুঁজে পাচ্ছিলেন না, মর্গে মর্গে খুঁজছিলেন, আসলে এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
26 ওর সাথে আবার মোবাইলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। থানাতে মিসিং ডায়েরি করবার জন্য চেষ্টা করি, কিন্তু ওসি সাহেব মিসিং ডায়েরিটা নেয় নাই। বেওয়ারিশ লাশ যেখানে রাখা হয় হাসপাতালে মর্গে, ওই জায়গাতে গিয়ে সেটা সন্ধান করি।
তো আসলে আপনার ভাই তখন যখন আন্দোলন করতেছিল তখনকার অনুভূতি আর এখন যে সমন্বয় হয়েছে সেটার অনুভূতি কেমন, দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
স্বাধীনতাটা হইলো, এর দিন সকালবেলাও ভাইয়াদের উপর গুলি চলছিল, একটুর জন্য বাচ্চা গেছে, ভাইয়ের সামনে দুইটা লাশ পড়ছে। ভাই আমাদেরকে এই কথাটা বলছে, মানে আমরা সবসময় অনেক আতঙ্কে ছিলাম কোন সময় কি হয়ে যায়। আর এখন যেটা হয়েছে এটা তো আমরা ভাবিও নাই যে এত বেশি পামু। আল্লাহর কাছে শুধু এতটুকুই দোয়া ছিল যে আমার ভাইয়া যাতে বাচ্চা থাকে, এটা তো বেশি বাইরে পাইছি।
খুব আনন্দ লাগে।
আসিফ তো অনেক ভালো ছেলে, সে এতটুকু এত বড় একটা পদ পাইছে যে আমরা সবাই গর্বিত।
আমাদের ছেলে ফেলেদের সাথে চলতো। আসিফ অনেক ভালো, শান্ত, নর্ম, ভদ্র মেজাজের।
ছোট সময় থেকেই মানে দেখতেছি ওর ন্যায়ের প্রতীক, হ্যাঁ, ও শান্ত স্বভাবের একটা ছেলে, মানে খুবই ভালো।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া 1998 সালের 14 জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলা আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মাতা রোকসানা বেগম। আসিফ মাহমুদ ঢাকার তেজগাঁও থানার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের প্রণাক্ত শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার রাত ৯টায় বঙ্গভবনে শপথ নেন তিনি। আসিফ মাহমুদের জন্ম 1998 সালের কুমিল্লায়। 2015 সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করে 2017-18 সেশনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন আসিফ মাহমুদ। তবে সভাপতি নির্বাচিত হওয়ার ৫ মাস পর জুলাইয়ের সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গণতন্ত্র লঙ্ঘন করে দলীয় লেজুড়বৃত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি। 2023 সালে 4 অক্টোবর নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশ করে। নতুন এই সংগঠনটির ঢাবির কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন আসিফ। সে সময় নাহিদ ইসলামের সঙ্গে পরিচয় ও বন্ধুত্ব হয়। তারা একসঙ্গে বিশ্ববিদ্যালয়ের নানা আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি ছাত্র অধিকার পরিষদের রাজনীতিতে সক্রিয় ছিলেন। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন আসিফ মাহমুদ। তবে সভাপতি নির্বাচিত হওয়ার ৫ মাস পর জুলাই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘন করে দলীয় লেজুড়বৃত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি।
আসিফ মাহমুদের রাজনৈতিক জীবন। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেন। তিনি সহ উক্ত সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম মিলে সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফলশ্রুতিতে হাসিনা সরকারের পতন হয়। আসিফ মাহমুদ 2018 সালে কোটা সংস্কার তিনি সহ উক্ত সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম মিলে সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফলশ্রুতিতে হাসিনা সরকারের পতন হয়। আসিফ মাহমুদ 2018 সালে কোটা সংস্কার আন্দোলনও সক্রিয় ছিলেন। এরপরে ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন। আপনাদের কাছে আসিফ মাহমুদ ভাইয়ার গ্রামের বাড়ি, তার স্কুল তো কেমন লাগলো, কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।